আপনার পেছনে যে হাঁটছে সে এই জগতের কেউ নয়, তখন যে অনুভূতি হয় তাকেই বলে ভয়। তবে চলুন ভয় নিয়ে আরেকটি গল্প বলা যাক। আমার বিশ্বাস গল্পটি শুনে আপনারও শরীরে শিহরণ জেগে যাবে। ভয়ের অনুভূতি হবে কিনা আপনারাই বুঝতে পারবেন। ডিয়ার কমরেড, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ সকলের জন্য শিহরণ জাগানো এক রাতের গল্প শোনাতে চলেছি। চলুন সরাসরি গল্পে চলে যাই। আমি অজয়। আজ আমি আপনাদের আমার জীবনে এক ভয়াবহতম ঘটনা শোনাতে চলেছি। ঘটনাটি ঘটেছিল দুর্গাপূজায় অংশ নিতে বাড়ি ফেরার পথে। আমি কারণবশত আমাদের গ্রামের নামটি বলছি না, তবে ঘটনাটি দুই হাজার পাঁচ সালে ঘটেছিল এটা বলতে পারি। আমি তখন ঢাকায় একটা কাজ করতাম। বাংলা আশ্বিন মাসের শুরু থেকে পূজার একটা আমেজ শুরু হয়ে যায় আমাদের গ্রামে। তাই একটু আগেই গ্রামে যাওয়ার জন্য রওনা দিলাম। তখন আশ্বিন মাসের অমাবস্যা, মহাপ্রলয় চলছিল। আমি কাজ শেষ করে রাতের শেষ ট্রেনে গ্রামের শহরতলিতে পৌঁছাই। এখান থেকে গ্রামে যেতে হলে বাসে করে পঁচিশ কিলোমিটার যেতে হবে, তারপর রিক্সা বা ভ্যান আর তিন কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। বাসে যখন বসেছি তখন মনে হয় রাত দশটা বা সাড়ে দশটা হবে। গ্রামের কাছে যখন পৌঁছায় গভীর রাত হয়ে গিয়েছে। বাস আমাকে গ্রামের কাঁচা রাস্তার পাশে নামিয়ে অমাবস্যার এক অন্ধকারে মিলিয়ে গেল। এখান থেকে কিছুটা পথ হেঁটে যেতে হবে গ্রামের ছোট বাজারটাতে। কপাল ভালো হলে সেখানেই কোনো রিক্সা বা ভ্যান পেলে ভালো হবে। যদি না পাই তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের গ্রামের প্রবেশ পথে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো নিয়ে অনেক ভৌতিক গল্প প্রচলিত আছে। যেমন গ্রামের প্রবেশ পথে মাটির রাস্তা থেকে কিছুটা দূরে ধানের জমির পাশে রয়েছে গ্রামের একমাত্র শ্মশান ভূমি। তারপর রয়েছে গ্রামের পুরনো বট গাছ, যে গাছ নিয়ে অনেক গল্প রয়েছে। তারপর রয়েছে শিমুল গাছ। আর কত জায়গা রয়েছে, এসব জায়গা নিয়ে কত লোক কথা রয়েছে, কত ভৌতিক গল্প রয়েছে। এই যেমন ছোটবেলায় দাদের কাছে শুনেছিলাম, একবার নাকি আমার দাদা এই শ্মশানে অনেক ভয় পেয়েছিলেন। সে ভয়টাই দাদার মৃত্যুর কারণ হয়েছিল। দাদু বলেছিলেন সেদিন নাকি আমার দাদার মা মারা যায় রাতের বেলা। তখন সবাই দাদাকে বলে মৃত লাশ বেশি সময় ধরে রাখতে নেই। তাই সেই রাতে দাদার মাকে শেষকৃত্য করার জন্য নিয়ে যান শ্মশানে। হিন্দু মতে লাশকে শ্মশানে নেওয়ার পর লাশের পাশে বসে থাকতে হয়। শ্মশানের অন্যান্য কাজও চলছিল। তখন হঠাৎ করে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হয়।
তখন অনেক শ্মশান যাত্রী চলে যায় তাদের নিজ নিজ ঘরে। তখন অল্প কিছু মানুষ নিয়ে দাদা অপেক্ষা করতে থাকে বৃষ্টি বন্ধ হবার জন্য। পণ্ডিত মশাই তখন দাদাকে বলে তার মায়ের লাশের পাশে বসে থাকতে। দাদা একা একা এই ঝড় বৃষ্টির মধ্যে তার মায়ের লাশের পাশে বসেছিলেন। সেদিন যেন বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না। দাদারা শ্মশানের একটা টিনের চাউনির নিচে বসে অপেক্ষা করছিলেন। দাদার পাশে মানুষগুলো বেশ ঘুমে ঝিমাচ্ছিল। বৃষ্টির কারণে পরিবেশটাও ঠান্ডা হয়ে গেছিল। চারদিকে ঘুট ঘুটে অন্ধকার। হঠাৎ হঠাৎ বৃষ্টির বিশাল বড় বজ্রপাত হচ্ছে, আর সে আলোতে শ্মশানের মধ্যখানে মাঝখানে ঝলকানিতে আলো চলে পড়ছিল, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। দাদার চোখে ঘুম আসছিল। দাদার হাতটা একটু সরে যায় ঘুমের কারণে। ঠিক তখন একটা বিকট শব্দে বাজ পড়ে। দাদার ঘুম ভেঙে যায়। দাদা হকচকে উঠে। দাদা খেয়াল করে তার হাতটা লাশ থেকে সরে গিয়েছে। দাদার ঘুমের ঘরে আবারও লাশ ধরার জন্য হাত বাড়ায়, কিন্তু লাশের খাটিয়াটা কিছুই নেই। দাদা তাকিয়ে দেখে লাশের খাটিয়ায় শুধু পড়ে আছে সাদা কাফনের কাপড়টা। দাদা চিৎকার করে সবাইকে ডাকে। পণ্ডিত মশাই বলেন, সর্বনাশ হয়েছে, দাদার মায়ের শরীরে প্রেত ধরেছে। পণ্ডিত মশাই দাদাকে অনেক বকাঝকা করলেন, সবাইকে বেশ সাবধান হতে বললেন, কারণ বিপদ এখন তাদের আশেপাশে। দাদার মায়ের শরীর নিয়ে ঘুরছে। পণ্ডিত মশাই কি সব মন্ত্র পড়তে শুরু করলেন। দাদা সবাইকে অনুরোধ করে তার মায়ের দেহ খুঁজতে। কেউ রাজি হচ্ছিল না। সবাই যেন এক প্রকার ভয়ে রাম রাম হয়েছিলেন। কিন্তু দাদা নিজের ভয়কে উপেক্ষা করে সবার নিষেধ অমান্য করে এই ঝড় বৃষ্টির মাথায় অন্ধকারে খুঁজতে বের হয়ে যায় তার মাকে। সবাই অনেক ডাকে, কিন্তু দাদার মাথায় তখন তার মায়ের দেহ রক্ষা করার ভূত চেপেছিল। দাদা অন্ধকারের মধ্যে শ্মশানের এদিক সেদিক দেখছিল। দাদা সেই টিনের ছাউনি থেকে বের হতেই আকাশ ভাঙা বৃষ্টি নেমে আসে দাদার মাথায়। চারদিকে ব্যাঙের ডাক আর শোষ বাতাসের শব্দ শোনা যাচ্ছিল, আর মাঝে মাঝে বজ্রপাতের বিকট শব্দ, আর এছাড়া কোন শব্দ নেই। দাদা ঠান্ডা মাথায় কাঁপতে কাঁপতে অন্ধকারে তার মায়ের দেহটা খুঁজে যাচ্ছে। কাদায় হাঁটতে কষ্ট হচ্ছে, বারবার পা পিছলে যাচ্ছে। তখন দাদার মনে কোনো ভয় নেই, তিনি চোখ বন্ধ করে বড় বড় করে খুঁজে যাচ্ছেন। তখন দাদা হাঁটতে হাঁটতে শ্মশানের একটা কোণে চলে আসেন, একটা ঝোপঝাড়ের কাছে চলে আসেন। দাদা তখন সে ঝোপের মধ্যে কেমন একটা খচখচ করে শব্দ শুনতে পায়। দাদা সেই শব্দটা অনুসরণ করতে করতে এগিয়ে যায় সেদিকে। দাদা সেই ঝোপের কোট গাছের মধ্যে দিয়ে এগিয়ে দেখে অন্ধকারে মানুষের মতো একটা অবয়ব মাটিতে বসে কিছুটা করছে। তখন দাদা সে অবয়বের পেছনে দাঁড়িয়ে জিনিসটা দেখার চেষ্টা করছিল। ঠিক তখনই আকাশ আলোকিত করে একটা বজ্রপাত হলো। সেই আলোতে দাদা দেখলেন খালি গায়ে কেউ একজন মাটিতে বসে কিছু করছে। সে খালি গায়ের মানুষের সামনে দুটো পা মাটিতে শুয়ে আছে দেখলেন। বিষয়টা এমন যেন কেউ একজন মাটিতে শুয়ে আছে, তার পাশে বসে আছে একজন খালি গায়ে বসে থাকা কেউ একজন হেলে ধরে আছে। দেখে মনে হচ্ছে খালি গায়ের লোকটা কিছুটা খাচ্ছে কচমচ কচমচ করে। তখন আবার আকাশের আলো ঝলকানি হলো। তখন দাদা এগিয়ে গিয়ে দেখে যে খালি গায়ে যে মানুষটা বসে আছে সেটা কোনো সাধারণ মানুষ নয়। সে মানুষটি দাদার উপস্থিতি টের পেয়ে পেছনে তাকায় দাদার দিকে। দাদা তখন বজ্রপাতের আলোয় দেখতে পায় একটা বিশ্রী কুৎসিত হিংস্র একটা কালো রক্ত মাখা চেহারা, যার মুখে তার মায়ের কলিজার রক্তে লাল হয়ে গিয়েছে। একটা মানুষরূপী পিশাচ তার চোখের সামনে তার মায়ের শরীর খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। দাদা এটা শুধু এক পলকের জন্য দেখেছিলেন। সঙ্গে সঙ্গে দাদা পিছিয়ে এসে চোখ বন্ধ করে চিৎকার করে ওঠে। দাদার চিৎকারে ঝড় বৃষ্টির মধ্যেও শ্মশান যাত্রীরা শুনতে পায়, এতটা জোরে চিৎকার দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে সবাই হারিকেন আর লাঠি নিয়ে খুঁজতে শুরু করে দাদাকে। তারা দেখতে পায় দাদার একটা চোখ বন্ধ করে বিকট চিৎকার করছে, আর তার থেকে দূরে মাটিতে পড়ে আছে দাদার মায়ের ক্ষত বিক্ষত দেহ। বৃষ্টির পানির সাথে রক্ত মিশে মাটিটা লাল হয়ে গিয়েছে। সেই রক্ত পানির সাথে মিশে গড়িয়ে পড়ছে চারদিকে। সবাই দাদাকে ডাকতে থাকে। দাদা ভয় ভয় চোখ খুলে দেখে আশেপাশে গ্রামবাসী ছাড়া আর কেউ নেই। মাটিতে পড়ে আছে তার মায়ের লাশ। দাদা পুরোহিত মশাইকে সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি বলেন, শ্মশানের লাশকে খুব পিশাচ আছে, আমাদের এখন জলদি এ লাশের শেষকৃত্য সম্পূর্ণ করতে হবে। সবাই মিলে দাদার মায়ের দেহটা আবারও কাপড় পেঁচিয়ে নিয়ে আসে এবং টিনের ছাউনির নিচে নিয়ে আসে। কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই আকাশ শান্ত হয়ে গেল, বৃষ্টিও কমে গেল। তখন পুরোহিত মশাই সবাইকে বললেন, শোনো শোনো, তোমরা তাড়াতাড়ি চিতা সাজাও, তেলের ব্যবস্থা করো, এছাড়া আর কোনো উপায় নেই, বুঝতে পেরেছো? তখন শ্মশানের ডোম অনেক তেলের ব্যবস্থা করে এবং চটজলদি চিতা সাজিয়ে লাশটা শুয়ে দেয়। দাদা মুখান্দি করলেন, হালকা শুকনো কাঠ আর তেল দেওয়ায় দাউ দাউ করে জ্বলে উঠল। পুরাহিত মশাই জোরালো মন্ত্র পড়তে শুরু করলেন। দাদা অশ্রু ভেজা চোখে তাকিয়েছিলেন চিতার দিকে। তখন চিতার ভিতর থেকে বিকট মানুষের আর্তনাদ শোনা যায়। মনে হলো কোন জীবিত মানুষকে আগুনে পোড়ানো হচ্ছে। হঠাৎ মৃতদেহটা চিতার উপরে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। তখন শ্মশানের ডোম এক বিশাল বাঁশ দিয়ে লাশটাকে পেছনে ঠেলে চিতায় নামিয়ে দেয়। পুরাহিত তার মন্ত্রপড়া আরো বাড়িয়ে দিলেন। দাদা থরথর করে কাঁদছিলেন। অন্য সবাই রীতিমতো ভয় পালিয়ে যায়, আরো আগে পালিয়ে যায়। এখন শুধু দাদা, পুরাহিত আর ডোম শ্মশানের এক বিভীষিকাময় দৃশ্যের সামনে দাঁড়িয়েছিলেন। ডোম চিৎকার করে বললেন, মর শালা মর, আমার শ্মশান থেকে লাশ নিবি, এখন মর। মৃতদেহটি আগুনের উত্তাপে পুড়ে রীতিমতো গলতে শুরু করলো। লাশটি ছটফটানো বন্ধ হয়ে গেছে। দাদা এই দৃশ্যটা দেখে হতভম্ব হয়ে গেলেন এবং এতটাই ভয় পেলেন অসুস্থ হয়ে গেলেন। পরে পুরোহিত মশাই বলেছিলেন একটা পিশাচ মৃতদেহটাকে নিয়ে গেছিল, কিন্তু হঠাৎ দাদা চলে আসায় পিশাচটি মৃতদেহে প্রবেশ করে আর তিনি মন্ত্র পড়ার কারণে বের হতে পারেননি। তাই চিতার পবিত্র আগুনে মৃত্যু যন্ত্রণায় এমন করেছিলেন। কিন্তু এরপর থেকে দাদা সে রাতের দৃশ্যগুলো ভুলতে পারেননি। প্রতি রাতেই সে দৃশ্য দেখে ঘুম থেকে উঠে কান্না করতেন। দাদা খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। দিনে দিনে দাদা অসুস্থ হয়ে যায়। তারপর হঠাৎ একদিন দাদা মারা যান আর সে শ্মশানে দাদার কৃত্য সম্পন্ন করা হয়। এই ঘটনাটি তাদের মুখে অনেকবার শুনেছিলাম, আর যতবার শুনেছিলাম ততবারই ভয়ে কাঁটা দিয়ে উঠেছিল। এবার আসি আরেকটা ঘটনায়, আরেকটা বট গাছের ঘটনায়, যে বট গাছটি নিয়ে কয়েক হাজার ভৌতিক গল্প শোনা যায়, মানুষের মুখে শোনা যায়। লোকেরা বিশ্বাস করে যে গাছে এক বৃদ্ধ মহিলা পিশাচ থাকে, আর গভীর রাতে সে পিশাচ মানুষকে ভয় দেখায় এবং যে তার ভূত দেখেছে সে ব্যক্তি তিন থেকে চার দিনের ভেতরে মারা যায়। যেমন আমার এক মাস্টার মশাই ছিলেন, তার নাম হারান মাস্টার। তিনি আমাদের অঙ্ক পড়াতেন। তিনি একদিন তার শ্বশুর বাড়ি থেকে ফিরতে বেশ দেরি হয়ে গেছিল। তিনি তার ফিনিক্স সাইকেলটা নিয়ে একটা টর্চ লাইট জ্বালিয়ে ফিরছিলেন। যখন তিনি সেই বট গাছটা পার হচ্ছিলেন তখন তার শরীরের লোম দাঁড়িয়ে গেল কোনো কারণ ছাড়াই। তিনি অনুভব করলেন কেউ একজন তার তার উপর বেশ নজর রাখছে। তার শরীরে একটা ভয়ের শিহরণ ছড়িয়ে গেল। তিনি সাইকেলের গতি বাড়াতে লাগলেন, প্যাডেল চাপ দিতে লাগলেন, কিন্তু তিনি অনুভব করলেন তার শরীর আর সাইকেল কোনোভাবেই যেন এগোচ্ছে না, এবং যেন ভারী হয়ে গেছে। তিনি প্যাডেল করতে করতে বেশ ক্লান্ত হয়ে যান, কিন্তু তিনি সেই বট গাছটা থেকে এক হাতও এগোতে পারেননি। মনে হচ্ছিল তিনি কোনো চোরা বাড়ির উপরে সাইকেল চালাচ্ছেন। তিনি ভয়ে এক প্রকার রাম রাম করতে থাকেন। ঠিক তখন বট গাছ থেকে একটা নারী কণ্ঠ ভেসে আসে। তিনি মাথা ঘুরিয়ে তাকান গাছটির দিকে। রাতের অন্ধকারে বিশাল লতা পাতাযুক্ত গাছটিকে বিভীষিকাময় ভয়ঙ্কর দানবের মতো লাগছিল। বট গাছটির ডাল থেকে বিশাল বিশাল লতা নেমে এসেছে মাটির দিকে। লতাগুলো দেখতে সুরের মতো। স্যারের মনে হচ্ছিল গাছটা বোধহয় একটু ঝাঁকুনি দিয়েছে। গাছটার পেছনে কিছু ধপ করে পড়ার শব্দ হলো। মনে হলো কেউ যেন গাছ থেকে এক লাফ দিয়ে নেমেছে। এখন সে গাছের আড়াল থেকে ভয়ঙ্কর চেহারা নিয়ে বেরিয়ে আসবে। স্যার এসব কল্পনা করে ভয় থরথর করে কাঁপছিলেন আর ঘামছিলেন। স্যার চিৎকার করে বললেন, কে কে ওখানে? কিন্তু কোনো উত্তর আসলো না। স্যারের গলা রীতিমতো ভয় কাঁপছিল। স্যার এবার সাইকেলটা নিয়ে কাঁপা কাঁপা পায়ে চলতে শুরু করলেন। ঠিক তখন স্যার তার পেছনে হাঁটার শব্দ শুনতে পান। স্যারের পায়ের শব্দের সাথে অন্য একজন পা ফেলছে শুকনো পাতার উপরে। স্যার থমকে দাঁড়িয়ে যান। ঠিক তখন পেছনের শব্দও থেমে যায়। স্যার বলে ওঠেন, আবার পেছনে না, আবার পেছনে না বলছি, আমাকে আমার রাস্তাতে যেতে দিন, যেতে দিন বলছি, আমার রাস্তায় যেতে দিন। আমি যদি কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন বলছি। এরপর স্যার আবারও চলা শুরু করলেন, কিন্তু পেছনের সে পায়ের শব্দ স্যারের পেছন দিয়েই চলছিল। স্যার তখন অনুনয় বিনয় করলেন, আমাকে যেতে দিন, আমি আর আমি আর এই রাস্তায় আসবো না, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। কিন্তু সেদিন স্যারের পিছনে মৃত্যু লেগেছিল। স্যার ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে রাম নাম নিতে থাকেন, কিন্তু পেছনের সে অস্তিত্ব ঠিক তখন পেছন থেকে খচখচ খচখচ করে শব্দ করছিল। স্যার সাইকেলটা ফেলে দৌড় লাগালেন, কিন্তু স্যার বারবার করে পেছনে সে বট গাছের নিচে ফিরে আসছিলেন। স্যার অনেক সময় ধরে দৌড়ে হাঁপিয়ে যান। তখন স্যার মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে যান। ঠিক তখন ভয়ঙ্কর গা শিউরন সেটা হাসি দিয়ে এক বৃদ্ধা বুড়ি বেরিয়ে আসে গাছের আড়াল থেকে। বৃদ্ধার কুকড়ানো চামড়া, চোখের আগুনের আলো, চুলগুলো একদম যেন উজ্জ্বল সাদা, হাতে একটা লাঠি ঠক ঠক শব্দ তুলে এগিয়ে আসছে স্যারের দিকে। স্যারের কানে সে লাঠির ঠকঠকের শব্দ বিস্ফোরণের মতো শোনাচ্ছিল। স্যার আর নিতে পারলেন না, এমন ভয়ঙ্কর পরিবেশে নিজেকে আর ধরেও রাখতে পারছিলেন না। স্যার সে লাঠির ঠকঠকের শব্দ শুনতে শুনতে বেহুশ হয়ে যান। তার পরের দিন গ্রামের মানুষ স্যারকে খুঁজে পায়। স্যার যখন হোশ ফিরল তখন তিনি সবাইকে রাতের সমস্ত ঘটনা বর্ণনা করলেন। এরপর থেকে স্যার মানসিক রোগী হয়ে যান, আর বেশ কিছুদিন পরে তিনি অজ্ঞাত এক কারণে মারা যান। আর যখন এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে সে কথাগুলো মনে পড়ে কেমন যেন ভয়ে শরীর কাঁপছিল এবং সমস্ত ঘটনা আমার বারবার রিকল হচ্ছিল। আমি আমাদের গ্রামের ছোট্ট বাজারটাতে এসে পৌঁছালাম। দেখলাম সকল দোকানপাট বন্ধ, একজন মানুষও কোথাও নেই, এক ফোঁটা আলো যেন কোথাও নেই। অমাবস্যার অন্ধকারে ছোট ছোট দোকানগুলো কেমন যেন ভয়ঙ্কর লাগছিল। আমার কেমন যেন মনে হচ্ছিল আজ এই অন্ধকার আমার জীবনের ভয়াবহ কিছুটা নিয়ে আসবে। মনের ভিতরে কেমন যেন একটা কু ডাকছিল। আমি মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চল্লিশা শ্লোক, গায়ত্রী মন্ত্র, দুর্গা মাকে স্মরণ করে বাজার পেরিয়ে অন্ধকার মাটির রাস্তায় হাঁটা ধরলাম। হাতে দুটো ব্যাটারি লাইট নিয়ে চারদিকে এত নীরবতা যে আমি আমার হৃৎপিণ্ডের ধুকধুকানির শব্দ শুনতে পাচ্ছিলাম। হঠাৎ করে দূরে জঙ্গলের শিয়ালগুলো বিকট একটা আওয়াজ করে হুঙ্কার দিল। কিছু দূর আসতেই মাঠের মাঝে জোনাকি পোকা আর ঝিঝি পোকার শব্দ শুনতে পেলাম।
তখন হঠাৎ করে আমার পেছন থেকে একটা পরিচিত কণ্ঠে ডাক শুনলাম। একটা ঠান্ডা বাতাস মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত বয়ে যায়। কারণ দাদির মুখে শুনেছিলাম অন্ধকার রাস্তায় কেউ পেছন থেকে ডাকলে তাকাতে নেই, এটা নির্ঘাত পিশাচ হয়। আমার মনে তখন পিশাচের ভয় জেগে বসছে। আমি হাঁটার গতি বাড়িয়ে দিলাম, সে ডাকের জোর বাড়ালো। আমি এক প্রকার দৌড় লাগালাম, আর সেও ডাক আমার পেছনে দৌড়ে আসছে। আমি রাম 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 করতে করতে দৌড়াচ্ছি। ঠিক হঠাৎ করে আমার কাঁধে একটা ঠান্ডা হাত পড়ল। আমি রীতিমতো বেহুশ হওয়ার মতো অবস্থা হলো। আর তখন মাথা হালকাটা চাপড়ি মেরে কেউ যেন বলে উঠল, ওরে বদমাইশ, আর কত দৌড়াবি? তুই কি তোর সমস্ত শক্তি দিয়ে দৌড়ালে পারবি? পারবি না। আমি কণ্ঠটা চিনতাম, কিন্তু আমার মনে হলো আমি কি সেটা বুঝতে পারছি না। মনের ভিতর ভয় যেন আরো ঝেঁকে বসলো। আমি বললাম, দৌড়ে পারবো না মানে কি? তখনও পেছনে তাকাচ্ছি না, ভয় ধরথর করে কাঁপছি। ঠিক তখনই আমার হাত থেকে লাইটটা পড়ে গিয়ে পাশের জমিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ হয়ে যায়। বলে না, যেখানে মৃত্যু ভয় সেখানেই সন্ধ্যা হয়। আজ আমার সাথে কথাটা কেমন যেন মিলে গেল নাকি? আমি কম্পিত কণ্ঠে বললাম, কে বলুন না আপনি কে? উত্তর এলো, আরে ভীতু, আমি তোর অসীম কাকা। অসীম কাকা? অসীম কাকাকে আমি খুব ভালো করে চিনতাম। উনি আমাদের পাশের বাড়ির এক কাকা। আমি জানতাম তিনি অনেক রাত পর্যন্ত বাইরে থাকতেন। আমি যখন পরিচয় পেলাম, আমার মনে কিছুটা শান্তি অনুভব করলাম। আমি পেছনে ঘুরে তাকালাম, কাকার দিকে দেখলাম। আমি তখন অন্ধকারের কারণে কাকার চেহারাটা ঠিকঠাক মতো দেখতে পেলাম না, আর আমার হাতের লাইটটা পড়েছে কোথাও সেটাও এক প্রকার খুঁজে পাওয়া অসম্ভব। কাকার শরীর থেকে পোড়া মাংসের একটা গন্ধ পাচ্ছিলাম, কিন্তু কাকাকে এই ব্যাপারে কিছুই জিজ্ঞেস করলাম না। মনে করলাম কাকা হয়তোবা পোড়া মাংস খেয়েছে। এমনটা আমাদের গ্রামে হরহামেশা হয়ে থাকে। আমরা অনেকবার মানুষের বাড়ি থেকে হাঁস মুরগি চুরি করে পুড়িয়ে বা রান্না করে খেতাম। কাকাও হয়তোবা ওই সময় চুরি করে খেয়েছে, তাই এমন পোড়া গন্ধ বেরোচ্ছে। আর রাত তো অনেক হয়েছে। আমি কাকার সাথে কথা বলতে বলতে হাঁটা লাগালাম। আর কিছুটা পথ গেলেই সে শ্মশান ঘাট। আমাদের সামনে এখন রাস্তার পাশে একটা বন্য গাছের জঙ্গল। আমি অন্ধকারে সেদিকে তাকালাম। বিশ্বাস করুন আর না করুন, আমি অন্ধকারের মধ্যে লাল আগুনের মতো জ্বলন্ত একটা চোখ দেখলাম। আমি কাকাকে সেই চোখগুলো দেখাতে চাইলাম। কাকা আমাকে বলল, কোনো দিকে তাকাবি না, কোনো দিকে না। কাকা তখন চিৎকার করে বলল, এই তোরা যে ওস না কেন, আমাদের পথে আসবি না, আসবি না, আমাদের রাস্তা ছেড়ে দে, ছেড়ে দে।
ওর সাথে আমার কাজ আছে, তোরা চলে যা, যা ভাগ এখান থেকে। আমি কাকার কথা শুনে যেন হতভম্ব। কাকা কার সাথে কথা বলল? আমার মাথায় বারবার শুধু ওর সাথে আমার কাজ আছে, কিসের কাজ, এই শব্দগুলো যেন আমার মাথার ভেতর করছিল। কাকা আমার সাথে অনেক কথা বলছিলেন। একটা সময় আমার শ্মশান থেকে কিছুটা আগে বাঁশবাগানের সামনে এসে পৌঁছালাম। আমি এবং কাকা দেখলাম বাঁশবাগানের বেশ কিছু বাঁশ রাস্তার উপরে শুয়ে আছে। কাকা আমার হাত ধরে দাঁড় করিয়ে দিলেন। আমি জানতাম কাকা কেন দাঁড়িয়ে গেছে। গভীর রাতে রাস্তার যদি বাঁশ লুটিয়ে পড়ে থাকে তাহলে তার উপর দিয়ে যেতে নেই। আমার মনের ভিতরে ভয় জেগে গেল। আমি কাকাকে বললাম, কাকা এখন কি হবে? কাকা বললেন, আরে আরে বলিস না, গ্রামের টুকুনি চোর বইরে প্রেতের জনি নিয়ে এখানে মানুষ ভয় দেখে বেড়াচ্ছে। আমি বললাম, কি বললেন কাকা, ঠিক বুঝলাম না। কাকা বললেন, আরে ওই গ্রামের টুকুনি চোর আছে না, তাকে তো গ্রামের মানুষ পিটিয়ে মেরে ফেলেছে কিছুদিন আগে। এখন তার ভূত রীতিমতো মানুষের ভয় দেখে বেড়াচ্ছে, বুঝতে পেরেছিস? দেখ এখন আমাদের ভয় দেখাতে এসেছে, তুই দাঁড়া, আমি দেখছি সারা চোরটা কোথাও লুকিয়ে আছে, তুই দাঁড়া এখানে, কেমন? কাকা আমাকে এই কথাটা বলে অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছেন একেবারে বাঁশ বাগানের ভিতরের দিকে। এখানে আমি এক চুটকির চোরটাকে একেবারে বলে দিই, বুঝতে পেরেছিস? আসলে আমাদের গ্রামে একটা চোর রয়েছে, সে চোরের আসল নাম পলাশ, কিন্তু সে শরীরে খাটো, অর্থাৎ তার শরীরে উচ্চতা মাত্র তিন ফুট। তাই গ্রামের মানুষ তাকে টুকুনি চোর বলেই ডাকে। সে গ্রামের মাটি এবং টিনের ঘরগুলো মাটির নিচ থেকে সুড়ঙ্গ করে চুরি করে। এই চুরিকে আমাদের গ্রামে শিং কাটা বলে ডাকে। এই ছিল পলাশ অর্থাৎ টুকুনি চোরের বর্ণনা। কাকা বাঁশবাগানে যাওয়ার কিছু সময় পর ধস্তাধস্তির শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছে দুজন লোক রীতিমতো লড়াই করছে। আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। আমার মনে হলো কাকার পুরো ভূত বা জিনের আক্রমণ হয়েছে। আমি কি এগিয়ে যাব? এমন দ্বিধায় পড়ে আমি রীতিমতো কাঁচুমাচু করছিলাম। ঠিক তখনই ধপ করে একটা শব্দ হলো। মনে হলো কাউকে বস্তার উপরে আছাড় দেওয়া হয়েছে। আমি ভয় থরথর করে কাঁপতে শুরু করলাম। আমার মনে হলো এবার আমার পালা। আমি খারাপ কিছু হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ঠিক তখন বাঁশ বাগান থেকে কাকা বেরিয়ে এলেন হাঁপাতে হাঁপাতে। তিনি আমার দিকে তাকিয়ে হালকা একটা হাসি দিয়ে বললেন, সারা টুকুনি মরার পর শক্তিশালী হয়ে গেছে, অনেক পরিশ্রম করাচ্ছে আমাকে। আচ্ছা চল, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। আমি ভয়ে ভয়ে কথা বলা এবং চিন্তা শক্তি যেন হারিয়ে ফেললাম। তাই কাকা যা বলল তাই করতে লাগলাম। কাকা তখন আমার হাত ধরে কোন দিকে নিয়ে যাচ্ছে বুঝতে পারছিলাম না। তখন আমার চোখের সামনে সব কিছুই কেমন যেন এলোমেলো লাগছিল। আমি শুধু কাকার ভিজে নরম হাতের টানে এগিয়ে যাচ্ছি, কিন্তু তখন আমার মনে একবারও আসেনি কাকার হাতটা এমন নরম আর ভিজে ভিজে কেন লাগছিল? কাকা আমাকে নিয়ে চলছিলেন। অন্ধকার আর নীরবতা আর মনের ভয়ের স্তর বাড়িয়ে দিচ্ছিল। অনেক দূর থেকে শিয়ালের হুক্কা হওয়ার ডাক শোনা যাচ্ছিল। আমি হঠাৎ করে লক্ষ্য করলাম সামনে একটা জায়গায় কিছু মানুষ অন্ধকারে দাঁড়িয়ে আছে। আমি কাকা সেখানে গিয়ে দেখলাম অনেক কাঠের স্তূপ নিয়ে একটা জায়গায় সাজিয়ে রেখেছে। কাঠের স্তূপগুলো ঠিক চিতার মতো। লোকগুলো কাঠের স্তূপটিকে ঘিরে দাঁড়িয়েছিল। আমি সেখানে কাউকে চিনতে পারলাম না। আমি এইটা এখনো জানি না এই অন্ধকারের মধ্যে আমি মানুষগুলোর চেহারা কি করে দেখেছিলাম। মনে হয় অনেক সময় অন্ধকারের মধ্যে থাকায় অন্ধকার আমাদের চোখ শুয়ে গেছিল, নাকি অন্য কিছু বা অন্য কোনো কারণে। লোকগুলো কোনো কথা বলছে না, সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আকাশে বিষণ্ণ মেঘের গর্জন তৈরি হলো। অমাবস্যা কাল বৈশাখী ঝড়ের পূর্বে যেমন আকাশ গর্জন করে ওঠে, ঠিক তেমন। কিছু সময়ের মধ্যে বিকট হাওয়া শুরু হলো। আশেপাশের সমস্ত ধুলো বালি পাতা উঠে এসে আমার চোখে মুখে লাগতে লাগলো। আমি ঠিক মতো তাকাতেও পারছিলাম না। ঠিক তখন আমার পাশে কাকা কেমন যেন অন্যরকম কণ্ঠে বলল, অজয়, চিতা আগুন দে, আমাকে মুক্ত কর, মুক্ত কর, আমার মুক্তি দে। আমি রীতিমতো হতভম্ব আর নির্বোধের মতো তাকালাম কাকার চেহারার দিকে। লক্ষ্য করলাম কাকার চেহারা কেমন যেন প্রাণহীন আর মাংস মাংস টাইপের শুকনো হয়ে গেছে। আমি ভয় কাকার হাত থেকে হাত ছড়িয়ে পিছিয়ে গেলাম। ঠিক তখন আকাশে গর্জন করে বর্ষের আওয়াজ আর আরো ঝলকানি দিয়ে চোখ ধাঁধিয়ে দিল। কাকা সে পঙ্গু চেহারা গিয়ে আমার দিকে তাকালো। বজ্রপাতের আলোয় কাকার চেহারা ভালো করে দেখলাম। কাকার চোখ শূন্য, চোখ দুটো রীতিমতো শুকিয়ে চামড়া ছুলে গেছে। এখনো বৃষ্টি হয়নি, কিন্তু কাকার শরীর থেকে পানি পড়ে মাটিতে ভিজে আছে। কাকার শরীর থেকে যেন ঝর্ণা সৃষ্টি হয়েছে। হাওয়ার বেগ আরো বেড়ে গেছে। এখন বুঝি আকাশ ভেঙে বৃষ্টি হবে। ভয়ে আমার পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। কাকার শুকনো হাত আমার হাতের দিকে রীতিমতো বাড়িয়ে দিল। কাকার চম্বির মতো হেলে ধুলে আমার দিকে এগিয়ে আসছে আর বলছে, অজয়, চিতায় আগুন দে, আমায় মুক্তি দে, আমায় মুক্তি দে। আমি আর নিতে পারলাম না। হঠাৎ আকাশ থেকে পানির ফোঁটা এসে পড়লো আমার মুখের উপরে। আমি হুঁশ ফিরে পেলাম। আমাকে পালাতে হবে, আমাকে পালাতে হবে। আমি এই কথাটা যেন বারবার মনে মনে বলছিলাম। আর তখন সেখানে থাকা মানুষগুলো একসাথে বলতে থাকে, মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
ওই সকল লোকগুলো একসাথে তাদের মাথা আমার দিকে ঘুরিয়ে ফেললো। সকলের চেহারা মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে গেল। পচে যাওয়া গলা মাংসগুলো ছুড়ে আছে মুখের রক্তনালী আর স্নায়ুর সাথে। রক্ত, গলার চর্বি আর পুঁজ গলে গলে পড়ছিল। চোখগুলো গলে ঝুলে একেবারে আমার আমার মুখের কাছে পড়ছিল। মাথার চামড়া পচে মাথার স্কেলগুলো রীতিমতো দেখা যাচ্ছিল। মুখের ছেয়ালগুলো রীতিমতো আরো শব্দ করছে, মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও। আমি চোখ বন্ধ করে দৌড় লাগালাম। আমি জানি না আমি কোন দিকে দৌড়াচ্ছি। আকাশ তখন বারবার বজ্রপাত হচ্ছিল, বাতাসের সাথে বৃষ্টি বেড়ে চোখ খোলা রাখতে কষ্ট হচ্ছিল। মাটি ভিজে পিচ্ছিল হয়ে গিয়েছে। আমি দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, কিন্তু আমি আমি এখন কান পেতে শুনতে পাচ্ছি, অজয় যাস না, আমাকে মুক্তি দে, আমি ভীষণ কষ্টে আছি, আমাকে মুক্তি দে। আমি জানি না আমি কত দূর দৌড়েছিলাম। একটা সময় ক্লান্ত আর ভয়ে বেহুশ হয়ে যায়। যখন আমার হুঁশ ফিরল তখন দুর্গাপূজা শেষ হয়ে গেছে। আমি বেশ কিছুদিন হাসপাতালে এবং অনেকদিন কবিরাজ আর পণ্ডিত পুরাহিতের অনেক পূজার পর আমার হুঁশ ফিরেছে। আমি সবাইকে সে রাতের সকল ঘটনা বা সকল অভিজ্ঞতার কথা জানালাম। তখন সবাই আমাকে বলল, আমার সে অসীম কাকা বেশ কিছুদিন আগে মাতাল অবস্থায় পানিতে পড়ে মারা যায়। কাকার দেহ যখন পাওয়া যায় তখন মৃতদেহের অবস্থা এতটাই খারাপ ছিল, ঠিকঠাক মতো ক্রিয়াও সম্পন্ন করা হয়নি। কোনো মতে পানি থেকে লাশটা তুলে মাটি চাপা দেওয়া হয়। কাকার পিণ্ডদান, উদ্দেশ্য ক্রিয়া, অন্ত্যেষ্টি কিছুই করা হয়নি। তাই হয়তোবা কাকা মুক্তি পায়নি। আর রাতের বেলা সে মুক্তি লাভের আশায় তার অন্ত্যেষ্টিক্রিয়া বা শ্রদ্ধা কর্ম করাতে চেয়েছিলেন। তবে আমার কথা শুনে কাকার পরিবার ওনার নামে পিণ্ডদান করেছিলেন গয়া বিহারে। আমার মনে সে রাতের ভয় এখনো কাটেনি। এই ছিল ঘটনা। ওকে জেফ্রি ভাই, এই ছিল আজকের ভয় নামক ঘটনা। এখন বিশ্বাস করুন বা না করুন এটা আপনার বলছি, কিন্তু ঘটনাটি একেবারে রিয়েল স্টোরি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম, কাতার থেকে বলছি। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম প্রিয় জাহিদ জাহিদ ভাই, thank you very much for beautiful story. Oh my God, অনেক দিন পর একটা গ্রাম বাংলার হাড় হিম করা ঘটনা পেলাম। মনে হলো ওয়েল ইয়েস এক্স্যাক্টলি, এই স্টোরি তো চাই, এই স্টোরির মতন স্টোরি চাচ্ছিলাম। ওয়াও, একদম চোখের সামনে ঘটছিল ঘটনাটা, মনে হচ্ছিল এত সুন্দর detailing story. Oh my God, what a beautiful story bro. Just উড়ে গেছে স্টোরি, যদি সত্যি কথা বলি জাস্ট উড়ে গেছে স্টোরিটা। বিউটিফুল মারদাঙ্গা স্টোরি ছিল man. Wow, beautiful story man, thank you very much Jahidul Islam ভাই, thank you very much. অনেক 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 ভালোবাসা তোমার জন্য। অ্যান্ড আমি চাই যে বেশি জোস স্টোরি কিন্তু আমরা সামনে আরো বেশি শুনবো। This is the fact, and এই ধরনেরই কিন্তু স্টোরি চাই আমি। আমি সবসময় চাই যে হাড় হিম করা ক্রিপি সব স্টোরি থাকবে। সত্যি this is amazing, amazing. Thank you very much. অনেক ভালো লাগছে and আশা করছি আপনাদের সবার কাছে ঘটনাটি অনেক ভালো লেগেছে। এরকম আরো যারা যারা ঘটনা শুনতে চান গ্রাম বাংলার হরর স্টোরি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি চাই যে জাহিদ যে ঘটনাগুলো লেখে আমাদের জন্য, মাই গড, this is মানে পাওয়ারফুল স্টোরি হয়, মারাত্মক পাওয়ারফুল স্টোরি কিন্তু আমরা শুনতে পেয়েছি ভাইয়ের কাছ থেকে। সো আমি বলবো যে আপনারাও যারা যারা শুনছেন বা জাহিদ ভাইয়ের অনেক বড় ফ্যান, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনারা ইন্সপায়ার যদি হয়ে থাকেন তাহলে এই ধরনের ঘটনা দেখবেন। আমি চাই যে ভৌতিক কথায় খুব ক্রিপি হরফাইড স্টোরিগুলো আসুক, সেটা সবচেয়ে বেশি সুন্দর হয়। আমরা তো সব ধরনের স্টোরি শুনি, কিন্তু ক্রিপি স্টোরিগুলো কিন্তু পাওয়া যায় না, খুব টাফ। সেই জন্য বলবো যে সবসময় চেষ্টা করবেন যে সেরা সেরা ঘটনাগুলো এই ধরনের গ্রাম বাংলার হরর স্টোরিগুলো কালেক্ট করা। সো এই ছিল বিষয়, আমি দেরি করবো না, আমি চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। যাই, thank you very much. তোমার একটি স্টোরি কিন্তু আমার কাছে অলরেডি লিস্টেড আছে, ইনশাল্লাহ সেটাও শেয়ার হয়ে যাবে নেক্সট উইকে, নেক্সট উইকের সোমবারে। <laughs> সো এই হচ্ছে বিষয়, আর দেরি করবো না, চলে যাচ্ছি আমরা আজকের এপিসোডের পরবর্তী ঘটনায়।